আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটি অসাধারণ মুহূর্ত শেয়ার করব। এটি শুধু অসাধারণ মুহূর্ত না, অসাধারণ একটি জায়গাও শেয়ার করব, যেটি Mymensingh শহরে অবস্থিত Luminous restaurant, যেটি Mymensingh Top ten restaurant এর মধ্যে একটি অন্যতম রেস্টুরেন্ট, যেটির অসাধারণ কারুকার্যে আমরা মুগ্ধ। ইনডোর ডিজাইন, আউটডোর ডিজাইন সবগুলোই বলতে গেলে অসাধারণ। যারা চাচ্ছেন ছুটির দিনে প্রিয় মানুষকে নিয়ে একটু ঘোরাঘুরি করবেন, প্রিয় মানুষকে নিয়ে আউটডোরে খাবেন কিংবা ইনডোরে খাবেন, তাদের জন্য একটি বেস্ট জায়গা হতে পারে, বেস্ট একটি রেস্টুরেন্ট হতে পারে, যেটি খাবারের মানগতভাবে অনেক ভালো এবং দামও স্বল্প। স্বল্প খরচেই প্রিয় মানুষকে নিয়ে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এবং যারা ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডা দিতে চান তাদের জন্য একটি বেস্ট জায়গা। এখানে আছে পুরনো জামানার শাহী খাবার, শাহীভাবে বসে খেতে পারবেন, যেটি আজকাল জামানায় দেখাই যায় না, সেটি রয়েছে লুমিনাস রেস্টুরেন্টে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ উপভোগ করুন।